হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি।
কালকেও
যেরকম রোদ উঠেছিল আজকেও সেম একই রকম রোদ উঠেছে। আজকের আকাশটা যেন আরোই পরিষ্কার, কি সুন্দর সাদা সাদা মেঘগুলো দেখা যাচ্ছে না।
আচ্ছা
সকাল থেকেই এত গরম, গরমে আর ভালো লাগছে না। আর তার মধ্যে আমাদের এখানে আবার দশটা থেকে চারটা অবধি কারেন্ট থাকবে না, এটা ভেবেই তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কাল রাতেই অ্যানাউন্স করে গিয়েছিল।
তার জন্য
ভেবে তো ছিলাম সকাল সকাল রান্নাবান্না শেষ করব, কিন্তু আর রান্নাবান্না সকাল সকাল করতে পারিনি। ওই শুধু সকালে রান্নাটাই করেছি, তারপর থেকে এই যে বসে আছি। এত গরম, গরমে ফ্যান ট্যান কিছু নেই, কারেন্টও নেই, এদিকে আমার রান্নাবান্নাও বন্ধ।
কার
দেখতে দেখতে এদিকে দেড়টা বেজে গেছে, এখনও কিছুই রান্নাবান্না করিনি, শুধু মাছগুলো ভেজে রেখে দিয়েছি। কারণ যেহেতু কারেন্ট নেই, মশলা করতে পারছি না, কখন কারেন্ট আসবে তারপরে আজকে রান্নাবান্না হবে, তারপরে আজকে খাওয়া দাওয়া হবে। বসে বসে যে মোবাইল দেখে দেখে টাইম কাটাবো তাও করতে পারছি না।
একটু হবে।
বেশিক্ষণ মোবাইল দেখলে আবার চার্জ শেষ হয়ে যাবে, না জানি কখন কারেন্ট আসবে। দুপুরের দিকে আবার খুব সুন্দর হাওয়া হচ্ছিল, এত সুন্দর হাওয়া হয়েও বা কী লাভ, সে তো একই রকম গরম।
এত গরম
গরমে আর ভালোই লাগছিল না। ফ্রিজে সকালে জল রেখেছিলাম, ওগুলোও গরম হয়ে গেছে। একটু তারপরে জল জিরা দিয়ে লেবু জল বানিয়ে খেলাম।
এদিকে
এদিকে তিনটে বেজে গেছে, এখনও রান্না বান্নাও হয়নি। আমি তারপরে এদিকে একটু মৌসুমি খাচ্ছিলাম, খেতে খেতে দেখি পৌনে চারটা বাজে, কারেন্টটা চলে এলো। বাপরে, বাঁচা গেল। একটু ফ্যানের হাওয়া খেয়ে আমি তাড়াতাড়ি করে দৌড়ে গেলাম রান্না করতে। এখানে মাছের মাথাটা ছিল, ওটা ভাজিনি, ওটা একটু ভেজে তাড়াতাড়ি মশলা করে রান্নাটা করে খেয়ে নিয়েছি।
দুপুরে
খুব খিদে লেগেছিলো, কারণ চারটা বেজে গেছে।
এদিকে
এদিকে দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আকাশটা আবার কেমন মেঘলা মেঘলা করেছে।
সন্ধ্যাবাতি
দিয়ে রেডি হয়েছি একটু মেলা যাবার জন্য। কাল তো ঘুরতে পারিনি, কাল যেহেতু বৃষ্টি ছিল, কিন্তু কি আর করব।
আজকেও আবার
সেম অবস্থা। আজকে ভেবেছিলাম সবাই মিলে যাব, অনেকজন মিলে, সবাই আসছিল, আমিও গিয়ে বাইরে দাঁড়িয়েছিলাম যে যাবো জন্য, কিন্তু এত জোরে বৃষ্টি চলে এসেছে, আমি আবার এই যে ঘরে চলে এসেছি।
দিদিরা
তারপরে এই যে এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে, বৃষ্টিটা এখন নেই। এই যে আমরা এখন সবাই মিলে আবার এই যে মেলাতে যাচ্ছি। এইটুকুন আস্তে আস্তে পুরো গরমে ঘেমে খারাপ অবস্থা। এত গরম মেলাতে, আর আজ এত ভিড়। এখন একটু বৃষ্টিটা কমেছে, এখন আরও ভিড় বাড়ছে। এই দোকানে একটু এসেছিলাম জিলিপি নিতে, কি সুন্দর লাগছে না জিলিপিগুলো ভাজছে, জিলিপিগুলো দেওয়া দেখতে কিন্তু খুব ভালো লাগে।
নিয়ে
এবার এই যে এখানে এসেছি, এই গাছগুলো নেব। এই গাছগুলো যে আমার এত ভালো লাগে, দু তিনটা আছে, আবার এবার একটু ছোট ছোটোগুলো নেবো, আগের বার বড় বড়োগুলো নিয়েছিলাম। আর এই যে এখান থেকে এক দুটা পাপোশ নেবো, বেশ ভালো লাগছিল দেখতে।
এত বড়
মেলা এসেছে, হেঁটেই শেষ করতে পারছিলাম না, হাঁটতে হাঁটতে তো পুরো কোমর ব্যথা হয়ে গেছে। একদম শেষ পর্যন্ত চলে এসেছি। এই যে নাগরদোলনাগুলো, এগুলো একদম শেষ মাথাতে আছে, অনেকটা চলে এসেছি। আর এদিকে প্রায় ঘড়ির কাঁটাতে প্রায় সাড়ে নটা, বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে। দেখো যত সময় বাড়ছে তত আর ভিড় যেন বাড়ছে।
ঘোরা
তো হয়ে গেছে, কিন্তু মেলাতে এসে একটু কিছু না খেলে হয়, এখন একটু খেতে এসেছি ফুচকা।
আজ।
আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। Thank you for watching, bye bye বন্ধুরা।